নমস্কার। আগের পর্বে আমি যে গল্পটি বলা শুরু করেছিলাম সেই গল্পটির পরের পর্বটি এখন এখানে জানাচ্ছি। তো সেটা হচ্ছে যে ওই যে ছেলেটি বাচ্চা, যখন বাচ্চা বাচ্চা ছেলেটিকে আগে আমি, যারা গল্পটি পুরোটা শোনেননি তারা একটু আগের চ্যানেলটিকে, আগের যে গল্পটা আছে ওটা আমার ইয়েতে পুরো পরপর পরপর ভিডিওগুলো আছে, একটু দেখে নেবেন। তো যাই হোক, ছেলেটি যখন বুঝতে পারলো যে সে লাইট আসার পর সে যখন বুঝতে পারলো যে সে ওষুধটা দেওয়ার পরিবর্তে ওই ইঁদুরের বিষের প্যাকেটটা বা গোটো শিশিটা তাকে বাচ্চাটাকে দিয়েছে, তখন সে ভাবলো যে আমি বাচ্চাটার মায়ের জীবন দেওয়ার পরিবর্তে তার জীবনটা কেটে নিলাম। তো তার মধ্যে তখন একটা অনুশোচনা ভীষণভাবে শুরু হয়ে গেল। এবার যেই মুহূর্তে তার মধ্যে এই অনুশোচনা শুরু হয়ে গেছে, তো সেই মুহূর্তে তার মনে পড়ে গেল তার বাবা বলেছিলেন যখনই বিপদে পড়বে ঈশ্বরকে স্মরণ করবে, ঈশ্বর তোমাকে রক্ষা করবেন। তো ছেলেটির সাথে সাথে ওই যেখানে প্রত্যেকটা আমরা প্রত্যেককে জানি যে প্রত্যেকের বাড়িতে, দোকানে, বাড়িতে, সবার বাড়িতেই যে যে ধর্মে বিশ্বাসী সেই সে ধর্মের দেবতা বা যেটাই হোক, আইডল যা কিছু হোক, তাকে একজন মানে। তো সাথে সাথে ও যেখানে ওদের ফটোটা রাখা ছিল দোকানে, সেখানে গেছে, গিয়ে কৃষ্ণ ভগবান রাকের ছবি ছিল, তো ওখানে যে তো দেখছি যে পুরো ও যেহেতু ঠাকুরই ও সেটি ঠাকুরে বিশ্বাস করে না, তাই জন্য জল বাতাসা কিছুই দেয় না কখনো। তো ধুলো জমা পড়ে আছে পুরো, তবু সে ওখানে গিয়ে ঈশ্বরকে যে বলছে যে ঈশ্বর তুমি আমাকে রক্ষা করো বিপদের হাত থেকে, ঠাকুর তুমি আমাদের রক্ষা করো, আমার দ্বারা এত বড় একটা ভুল হয়ে গেল, এখন আমি কি করব, আমি তো ছেলেটার বাড়িও চিনি না। এ বলে সে প্রচণ্ড অনুশোচনা করছে। এই ঠিক এই মুহূর্তে ছেলেটি দেখ মাথায় হাত দিয়ে যখন বসেছিল, সেই মুহূর্তে দোকানে ওই ও তো বেরোতেও পারছে না বা ওখান থেকে, যে এই চিন্তা করে যে কি হয়ে গেল। ঠিক সেই মুহূর্তেও দেখছে যে বাচ্চাটি দৌড়াতে দৌড়াতে আবার আসছে। তখন বাচ্চাটিকে দেখে বলছে কী হয়েছে, তোমার মার মা কেমন আছে? তো বলেছে আমি তো ওষুধটা নিয়ে যেতে পারিনি, আমাকে রাস্তাতে আমার পায়ে পিছলে পড়ে গেছি বাড়ির বাড়ির সামনে, আর ওষুধটা ভেঙে গেছে, কিন্তু দা ভাইয়া আমার কাছে তো আর কোনো পয়সা নেই ওষুধ কেনার, তো আমি এখন তুমি কি আমাকে একটা ওষুধ দেবে? তখন ছেলেটি তখন ঈশ্বরের দিকে তাকিয়ে ভাবলো যে তোমার প্রভু তোমার কৃপা অপার, তুমি আমাকে এইভাবে রক্ষা করলে, ছেলেটির মাকে এইভাবে রক্ষা করলে। তো সাথে সাথে ওকে বাচ্চাটিকে ওষুধটা, আসল ওষুধটা যেটা সেটা দিল, বললো তুমি এটা নিয়ে যাও, তোমাকে আর কোনো পয়সা দিতে হবে না। তো এই ছিল ঘটনাটি। পরে জানতে পেরেছে যে ছেলেটির মা সুস্থ হয়ে গেছে। ঘটনাটি হচ্ছে ঈশ্বরের মায়া অপার যখন, বা ভগবানের মায়া অপার, বা ওপরওয়ালার মায়া অপার, যখন উনি দেন তখন পুরোপুরি উজাড় করে দেন। তো এটাই বলা হচ্ছে যে ঈশ্বর যদি মানেন, ওপরওয়ালাকে যদি মানেন, তাহলে আপনি সেটাকে মনে হবে ভগবান বা আল্লাহ বা গড। আর যদি না মানেন তাহলে সব ক্ষেত্রেই ভাববেন আপনি শয়তান দেখছেন। তো ঈশ্বরের বা ওপরওয়ালার ওপর আমাদের একটু ভরসা রাখা উচিত, যাতে আমাদের অনেক কাজ সহজ হয়ে যায়। ভালো থাকবেন, এইটাই ছিল আমার পরবর্তী ঘটনা। তো আপনাদের জানিয়ে দিলাম। সুস্থ থাকবেন। আর আমার এই চ্যানেলটিকে পারলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর একটু ছড়িয়ে দেবেন, অন্য কেউ অন্য কেউ সুযোগ করে দেবেন শোনার। আর আপনাদের বলছি, যারা সমালোচনা করছেন আপনারাও একটু সাবস্ক্রাইব করে অন্যদের সেটাকে ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন।